চট্টগ্রামের হাটহাজারী উপজেলার দোলই ইউনিয়নের নয় নং ওয়ার্ডের সরোয়ার চৌধুরী বাড়ি ও নসরুল্লাহ মুন্সির বাড়ির যৌথ উদ্যোগে উনচল্লিশতম পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুষ্ঠিত। উনিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার সরোয়ার চৌধুরী মসজিদের মধ্যে উক্ত মাহফিলান অনুষ্ঠিত হয়।
বাস্তব আমি মহিষা মনে করি কেমন লেবাস করতে পারে ওকে হলো মোল্লা তোর মসুর এ কিনে নিয়ে ভালো করতে পারবে মার হক কোনো সন্তান আদায় করতে পারবে?
মসজিদ পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক সরোয়ার হাসান মনসুরের সঞ্চালনায় মসজিদ পরিচালনা কমিটির সভাপতি শফিউল আজম চৌধুরীর সভাপতিত্বে উক্ত মাহফিলত প্রধান ওয়াইজিন হিসেবে উপস্থিত আছিল হজরত মাওলানা খাজা মোহাম্মদ ইদ্রিস তাহেরি, বিশেষ ওয়াইজিন আছিল মাওলানা শহীদুল্লাহ, মাওলানা তুফাজ্জল আহমদ চৌধুরী, মাওলানা রেজাউল করিম মেজবা। উপস্থিত আছেন সাবেক চেয়ারম্যান হারুনুর রশিদ, অ্যাডভোকেট কাউসার উদ্দিন, জিএম কোম্পানির সাবেক প্রধান হিসাবরক্ষক কর্মকর্তা আলহাজ আনোয়ারুল আলম, সাবেক মেম্বার বদিউল আলম, ফারুক আহমদ চৌধুরী জামে মসজিদের সভাপতি আলহাজ শাহ আলম, মোহাম্মদ মুসা। মাহফিলে তারা উপস্থিত আছেন পাহাড়িকা অয়েলের স্বত্বাধিকারী শফিউল আজম, অত্র মসজিদ পরিচালনা কমিটির সহসভাপতি আলহাজ জসিমউদ্দিন চৌধুরী লোকমান, চট্টগ্রাম নিয়ন সাইনের স্বত্বাধিকারী মোহাম্মদ সাজ্জাদ হোসেন চৌধুরী। উক্ত মসজিদ পরিচালনা কমিটির প্রত্যেক সদস্যবৃন্দ সহ এলাহার অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ, সর্বস্তরের সুন্নি জনতা উক্ত পবিত্র ঈদে মিলাদুন্নবীর মধ্যে উপস্থিত আছেন। মাহফিলের প্রথম অধিবেশন আছিল সকাল আটটায় পবিত্র খতমে কোরআন, ইসলামিক সাংস্কৃতিক প্রতিযোগিতা খতমে গাউসিয়া ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। দ্বিতীয় অধিবেশনত মিলাদ মাহফিল বাদ আসরতুন শুরু হইরে সর্বশেষ আখেরি মোনাজাত, তাবরুক বিতরণ ও সভাপতির সমাপনীর বক্তব্যের মধ্য দিয়ে মাহফিল সমাপ্তি হয়।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচ এম স্টিল।
দশ হাজার টাকা আল্লাহ তার কবুল করুক, আমিন বলুন। দশ হাজার কোটি টাকার মালিক বানিয়ে দিক, আমিন বলুন। সব ধরনের আপদ বিপদ মুসিবত দুর্ঘটনা থেকে আল্লাহ জসিম ভাইকে হেফাজত করুন, আমিন বলুন। আমৃত্যু পর্যন্ত দেশের জনগণের, এলাকার জনগণের খেদমত, দিন ধর্ম মিল্লাত মাযহাবের খেদমত, মসজিদের খেদমত করার জন্য তাকে সহি এবং সুস্থ রাখুক, আমিন বলুন। হওয়ার জন্য কুষ্টিয়া ইউনিভার্সিটি পড়ে জাতীয়ভাবে শ্রেষ্ঠত্ব পাওয়ার জন্য জ্ঞান গরিমা বিদ্যা বুদ্ধি আরো বাড়িয়ে দেওয়ার জন্য যতগুলো পরীক্ষা দিবে সমস্ত পরীক্ষার মধ্যে দেশের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ রেজাল্ট করার জন্য মোহাম্মদ রাফির পক্ষ থেকে জনম দুঃখী আব্বাজান এই মসজিদের সভাপতি আমার শফিউল আজম ভাই পাঁচ হাজার টাকা। এক হাজার আমাদের আপনাদের এলাকার ওই সন্তান, কৃতি সন্তান মোহাম্মদ হাসান জন্য যে ওযুখানা না হলে আপনি নামাজ পড়তে পারবেন না, সিজদা দিতে পারবেন না। প্রেমে পড়ে মিলাদুন নবীর অনুষ্ঠানে রাসূলুল্লাহকে হাজার নাজার জেনে কলিজা উজাড় করে এক হাজার টাকা দিয়েছেন মোহাম্মদ হাসান। আল্লাহ কবুল করুক, আমিন বলুন।
এসেছেন এবং আমাদের এই আমাদেরকে ধন্য করেছেন। প্রতি বছর আমরা মিলাদুন্নবী সাদের পরেই করি, বিশেষ করে আমরা বর্ষাকাল গেলেই করি। সবার মতামতের ভিত্তিতে এই বছর আমরা মিলাদুন্নবী সাদের ভিতরে করছি। আগামীতেও আমরা মিলাদুন্নবী সাদের ভিতরে ঈদ, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করব। আপনারা সবাই আসছেন, আপনাদের শুকরিয়া আদায় করছি, সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং যারা সামনে শরীক হতে ইচ্ছুক আপনারা যোগাযোগ করবেন। আমাদের এই উজুখানার কাজ চলমান আছে, এই বর্ষার কারণে আমরা বন্ধ রাখছি। বর্ষার শেষে আমরা চারতলা ভবন করব, এখানে নিচে উজুখানা, তারপরে ইমাম সাহেবের ঘর, তারপরে হলো ফুরকানিয়া মাদ্রাসা এবং হেফজখানা ও এতিমখানা করার চিন্তা ভাবনা আছে। আমরা চারতলার ফাউন্ডেশন দিছি, এখন টাঙ্গির কাজ হয়ে গেছে, ফ্লোর লেভেল পর্যন্ত আসছে। সামনে বর্ষা চলে গেলে আমরা এটার কাজ শুরু করব। আপাতত আমরা উজুখানা করে ফেলবো ইনশাআল্লাহ।
বিশেষ অতিথি বৃন্দ, বিশেষ করে অত্র এলাকার সফল চেয়ার।
একটা বয়স আছে, অনার্স মাস্টার্সের একটা কি আছে, বয়স আছে। হ্যাঁ, কিন্তু এরপর তার আর পড়ালেখা আর কোনো কি নাই। একেবারে যাইতে যাইতে ঢাকা বিশ্ববিদ্যালয় কলেজের অক্ষর থেকে শুরু করে এক অকৃত্রিম বন্ধু আপনাদের পরিচিত
গৌস পাক খাজা গরিবে।
আনারে এমন গুনাহ করেছি যেই গুনার খবর তুমি ছাড়া কেউ জানে না। আল্লাহ, যেই গুনাহ করেছি সন্তান যদি জানতো বাবা আর ডাকতো না, যেই গুনাহ করেছি মা যদি জানতো সকল হিকনা বিসসালিহিন। আল্লাহুম্মা ইমানান কামিলান ওয়া ইয়াকিনান সাদিকান ওয়া কলবান খাশিয়ান ওয়া মাগফিরাতান ইনদা খালিকাল হায়াত ওয়াল মামাত শাইইন কাদির। আল্লাহুম্মা তাহির কুলুবানা মিনান মিনার রিয়া ওয়াল গীবাত ওয়ান নামিমা ওয়া ফুরুজানা মিনাজ জানা ওয়াল লাওয়াত ইয়া রাব্বাল আলামিন কামা রাব্বায়ানি সাগীরা। আওয়াজ দিয়ে বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন কামুল হাকিমিন মুনিব মাওলা, ও আল্লাহ, সরওয়ার চৌধুরী মসজিদ পরিচালনা কমিটি এলাকাবাসীর ব্যবস্থাপনায় প্রতি বছর নেই এই বছর আল্লাহ উনচল্লিশতম আল্লাহ।